শতকরা বার্ষিক কত মুনাফায় 4000 টাকার 4 বছরের মুনাফা 2400 টাকা হবে? না বুঝলে কথা বলতে হবে। তাহলে সর্বপ্রথম তোমরা যে কাজটা করবা সমাধানের ক্ষেত্রে, যে কাজটা করবা, আমি বলছিলাম তোমরা ডাটা করে নাও। ডাটা বলতে কি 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 তথ্য দেওয়া আছে এখানে? কি 4000 টাকাটা কি বলতো? আসল। তাহলে এখানে আসল, এখানে আসল পি ইকুয়াল কত? 4000 টাকা। তারপরে 4 বছর, বছরটা কি? এন সমান, ভেরি গুড, সময় এন সমান 4 বছর। তারপরে মুনাফা 2400 টাকা হবে, তার মানে কি লাভটাই 2400 টাকা, তাই নাকি? তাহলে মুনাফা আই সমান কত? 2400 টাকা। এখন কি বের করতে বলছে বলতো? কি বের করতে বলছে? হ্যাঁ, হার, হার, মুনাফার হার, হার আর সমান হোয়াট, কি এটা বের করতে বলছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি সমস্যাটাকে যখন আমরা ডাটা আকারে সাজাইলাম তখন দেখা যাচ্ছে যে এটা শুধু একটা জিনিস চাচ্ছে, সেটা হলো এটা নিশ্চিত সরল মুনাফা, তাই না? কোনো ভেজাল নাই। তাহলে আমরা জানি আই সমান কি? পিএনআর। তাহলে কি বের করতে হবে? আর বের করতে হবে। আই আর সমান আই ভাগ পিএন। তাহলে তোমরা একটা জিনিস চিন্তা করি দেখো তো, আই এর মান কত? 2400। আর পির মান কত? 4000। এন এর মান কত? 4 বছর। তাহলে এখন আমরা কিন্তু এইটা আরটা কি আর শতকরা হিসেবে না, তাহলে শতকরা হিসেবে, তাহলে এটা শতকরা পরিমাণ বের করব। কি করব? 2400 গুণ 100। যখন আমি 100 দ্বারা গুণ করব তখন এখানে কি নেব? শতকরা চিহ্নটা নিয়ে নেব। ঠিক আছে, এই শতকরা চিহ্ন এবং 100 কিন্তু আউট হয়ে যায়। ক্লিয়ার? তাহলে এখানে দেখো এই 100 এখানে দিলে হয় 40, তাই না? তাহলে 40 দিয়ে এটাকে ভাগ করলে কত হয়? 60। তাহলে 60 দিয়ে এটা ভাগ করলে কত হয়? 15। কতবার আছে? 15%। ক্লিয়ার? তাহলে সুতরাং মুনাফার হার 15%। এটাই অ্যান্সার।